আজকে কথা বলবো আমাদের চট্টগ্রাম শহরের এমন কিছু রাস্তা নিয়ে, যে রাস্তাগুলোতে আসলে আমরা বাইকাররা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছি আর ছিনতাই, চুরি, এই ধরনের ঝুঁকিপূর্ণ অবস্থার শিকার হইতেছি। ও মাই গড, রাস্তার কোনো বাপ মানাই আসলে আমাদের চট্টগ্রামের বেশিরভাগ রাস্তাতেই। দেখে শুনে গাড়ি চালাবেন। যাই হোক, তো রিসেন্ট আপনার তিনটা ঘটনা ঘটছে, আপনারা হয়তো অবগত আছেন। একটা ঘটনা হচ্ছে ডিরেক্ট আমাদের এলাকারই একজনের, তো ওইটার কথা পরে বলতেছি। কিন্তু বাইক বিডিতে আমি পর পর দুই দিন দুইটা পোস্ট পাইলাম। কালকে একটা পোস্ট পাইলাম, আপনাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি, দেখেন, আশা করি দেখছেন। উনি পতেঙ্গা টানেল হয়ে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে আপনার হয়তোবা বহদ্দার যাচ্ছিলেন। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে ওনার এই অবস্থা করছে আসলে 4-5 জনে মিলে, ওনার ভাষ্য মতে 4-5 জনে মিলে আপনার এই কাজটা করছেন। ওনার না আসলে মানে ওনার যিনি রিলেটিভ বা কেউ লাগে, ওনার পোস্ট যিনি করছেন, ওনার ভাষ্য মতে ওনাকে 3-4 জনে মিলে এই ধরনের ট্র্যাপে ফেলার চেষ্টা করছেন না, কিন্তু আল্লাহর রহমত উনি আসলে বেঁচে ফিরছেন। তো আরেকটা ঘটনা হচ্ছে আপনার সম্ভবত গতকালকে বা আজকে ঘটছে, সেটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখতেছেন হয়তোবা। চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে আপনার এই ছিনতাইকারীরা একটা বাইকারকে মেরে ফেলছে। তো এটাও একটা সমস্যা। তারপরে আরেকটা যেটা ঘটনা আমি বলবো আপনাকে এখন, সেটা হচ্ছে আমাদের এলাকারই এক ভাইয়ের, তাকে আসলে বাইকে কোনো সমস্যা করে নাই, কিন্তু রাতে আসতেছিল আপনার আগ্রাবাদ থেকে, তো বারিক বিল্ডিংয়ের আগে আগে তাকে এই অবস্থা করছে, কোপাইছে ভালোই, মোবাইল নিয়ে নিছে, তারপরে 20,000 টাকা নিয়ে নিছে। তো তাকে যখন ধরতে গেছে তখন আপনার এইভাবে কোপাইছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। তো আসলে এখন চট্টগ্রামের অবস্থা এরকমই, এগুলা নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। তো যার কারণে আমাদের বাইকারদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ চট্টগ্রামের এরকম অনেক রাস্তা আছে যেগুলোতে আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে প্রতিনিয়ত। তো অবশ্যই আপনার আমাদের সবার সতর্ক থাকতে হবে এই বিষয়গুলো নিয়ে।
আমি চট্টগ্রাম শহরের আপনার কিছু ঝুঁকিপূর্ণ জায়গা বা রাস্তার কথা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি চট্টগ্রামের মানুষ, আমার মোটামুটি একটা আইডিয়া আছে। আর যেহেতু মোটামুটি গাড়ি চালাই, মোটামুটি এগুলা খবর রাখতে হয়, কিন্তু অনেকে হয়তো জানেন না। তাই আমি তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করতেছি মূলত, যাতে আল্লাহ অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা থেকে আসলে আমাদের সবাইকে রক্ষা করে। তো প্রথমত যেটা হচ্ছে, প্রত্যেক ফ্লাইওভার যেগুলো আছে সব রকম ফ্লাইওভারই আসলে অ্যাভয়েড করতে হবে। ফ্লাইওভারে এই ঘটনাগুলো, এই সুতা টানানোর ঘটনাগুলো বেশি ঘটে। তো আমাদের ফ্লাইওভার অ্যাভয়েড করতে হবে। লালখান বাজার, বহদ্দারহাট, আকবর শাহ, জিসি বা যেটাই বলেন, ও যা ফ্লাইওভার আছে সবগুলোই অ্যাভয়েড করতে হবে। তারপরে হচ্ছে আপনার বায়েজিদ লিং রোড রাতে বিশেষ করে অ্যাভয়েড করতে হবে। মানে যদি একলা থাকেন অ্যাভয়েড করবেন, কয়েকজন থাকলে আসলে সমস্যা হয় না। তারপরে হচ্ছে আপনার নতুন ব্রিজ, নতুন ব্রিজের যে চাকতাইয়ের পাশে যে অভয়মিত্রের ঘাটের রাস্তাগুলা, এগুলো একটু সেফলি চলাচল করতে হবে। তারপরে হচ্ছে আপনার বায়েজিদ বোস্তামির ওই পাশে, ওই পাশটাতে একটু সেফ থাকতে হবে। আর আমাদের আশপাশের মধ্যে হচ্ছে নিমতলা বিশ্ব রোড, নিমতলা বিশ্ব রোডটা খুব জঘন্য রিভিউ, খুব রিসেন্ট। নিমতলা বিশ্ব রোডটাও খুব কেয়ারফুল থাকবেন। তারপরে হচ্ছে আপনার, তারপর আমি মাথায় আসতেছে আবার চলে যাচ্ছে, আসলে এতগুলা মাথায় থাকে না। আপনার মোটামুটি এইগুলাই আসলে মেজর। তারপরে টুকটাক আমার কথা হচ্ছে, যে জায়গাগুলো নিরিবিলি থাকে, আপনারা জানেন যে জায়গাগুলো নিরিবিলি থাকে, আপনারা যেহেতু গাড়ি চালান, গাড়িতে চড়েন, আপনারা তো জানেন যে জায়গাগুলো নিরিবিলি মনে হবে ওই জায়গাগুলোতে আসলে একলা যাবেন না। আর নিজেদের অবশ্যই অবশ্যই সেফটি মেনটেন করে চলবেন। আর ওনার ওই প্রথমে যার কথা বলছি, হয়তোবা দেখছেন আপনারা, হেলমেটে আল্লাহ রহমত করছে, ওনাকে বাঁচিয়ে নিছে। উনি হাত দিয়ে সরাই ফেলছেন, ওনার গলায় যখন আসছে গাড়ি স্লো করে উনি হাত দিয়ে সরায় হেলমেটের উপর দিয়ে তুলে দিছে। এটা আসলে এরকম সেন্স আসলে সবার থাকে না, তো তবুও হেলমেট একটা ভালো ভূমিকা পালন করছে। সেফটি মেনটেন করে গাড়ি চালাবেন, আর অবশ্যই নিরিবিলি জায়গাতে গাড়ি চালাবেন না। আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো প্রকার ঝামেলা সমস্যার সম্মুখীন হবে না। তো এটাই জানানোর জন্য আসলে আমি আজকের ভিডিওটা করছি আসলে। তো সবাই সেফটি মেনটেন করে চলবেন, সেফ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।